হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আমি বর্তমানে আছি Dhaka মহাখালীতে। সেখানে গিয়ে কি করতেছি অবশ্যই আপনাদের দেখানোর চেষ্টা করবো। Let's go, চলেন। আমি যে জায়গাটা থেকে যাইতেছি এই জায়গাটা হলো টিবি গেট নামে পরিচিত। জায়গাটা খুবই সুন্দর, মনোরম পরিবেশ। তো এটা কিছুদিন আগে মনোরম পরিবেশ ছিল না। এখানে যারা বাস করে তাদের মনের ভিতরে একটা আতঙ্ক বিরাজ করতো কদিন আগেই। এখন বর্তমানে যেখানে যাইতেছি মূল একটা কাজের জন্য, সেই কাজটা আপনারা অবশ্যই দেখতেছেন। ওই যে আমাদের সহকর্মী ভাইরা তারা ট্রাফিকের দায়িত্ব পালন করছে। তো আমিও ভাবলাম আমিও বসে না থেকে তাদের সাথে অংশগ্রহণ করি। আমার এইসব কাজ করতে আগে থেকে অনেক আমার ভালো লাগে নিজের ভিতরে। এই রোডটাতে সবসময় যানজট লেগেই থাকে, কিন্তু এখন বর্তমানে যে আমাদের সহকর্মী ভাই ছাত্ররা ট্রাফিকের দায়িত্ব পালন করার কারণে একদম যানজট একদম কমেই আসছে। মাশাআল্লাহ, অনেক ভালো লাগলো। অনেকদিন পর আইসা তাদের সাথে অংশগ্রহণ করতে পেরে আমার নিজের ভিতরে অনেক ভালো লাগলো। তো আলহামদুলিল্লাহ, একদম যানজট নাই বললেই চলে। এই যে টিবি গেট এলাকায় মানে এমনও এক দেড় ঘন্টা জ্যাম লাগেই থাকে। তো আজকে এসে দেখি খুবই ভালো লাগলো। হ্যাঁ, শুধু ট্রাফিকের দায়িত্বই পালন করি না আমরা, এখন বর্তমানে প্রত্যেকটা গাড়িকেই সার্চ করি তাদের গাড়ির ভিতরে কোনো অবৈধ জিনিসপাতি আছে কিনা তার জন্য। মাশাআল্লাহ, এরকম যদি আমাদের দেশটা সবাই এরকম যদি সতর্কপূর্ণভাবে অংশগ্রহণ করতে পারি এবং দেশকে ভালোবাসতে পারি, অবশ্যই দুর্নীতিমুক্ত একটা দেশ হিসেবে আমাদের Bangladesh পরিচিতি পাবে। সার্চ করার ফাঁকে ভাবলাম তাদেরকে সবাইকে একটু মিষ্টিমুখ করাই। তো দোকানে গিয়ে চকলেট কিনলাম, সবাইকে চকলেট খাওয়াই। দেখ, আমরা যদি এই নতুন Bangladesh কে নিজেদের মতন করে ভালোবাসি, অবশ্যই দেশে দুর্নীতিমুক্ত একটি দেশ হিসেবে পরিচিতি পাবে Bangladesh.